Hello friends, good evening. দেখো আজকে ইভিনিংয়ের টিফিনটা কি হবে। এই দেখো এখানে ডিম সিদ্ধ হচ্ছে। সত্যি কথা বলতে আমার ছেলে আজ খুব বায়না করেছে লুচি খাবে আর আলুর দম খাবে। তা শুধু আলুর দম তো ভালো লাগে না, তাই ডিম দিয়ে আলু দিয়ে তরকারি হবে, এটি আলুর দম মতনই হবে। আর এই দেখো সেই এই দেখো গাইস, এখানে আমার বউ ময়দা মাখাচ্ছে, আর আমি হচ্ছে দেখো আলু কেটেছি, আর এই দেখো মশলা গুজাচ্ছি। আজকে হবে ইভিনিংয়ের টিফিন লুচি আর ডিমের তরকারি, মানে আলুর দমই হবে, ভেতরে খালি ডিমটা থাকবে আর কি এক্সট্রা, ওটা হচ্ছে হেভি করার জন্য, টেস্ট করার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো আমার বউ আটা মাখাচ্ছে, মাখাচ্ছে কিন্তু ডান হাতেই। ক্যামেরাটা আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করছি তো, তাই মনে হচ্ছে যে বাঁ হাত দিয়ে মাখাচ্ছে। তোমরা কিন্তু কেউ খারাপ ভেবো না, ঠিক আছে? ডান হাত দিয়ে আটাটা মাখাচ্ছে। আর এ দেখো আলুটা কেটে কেটে রেখেছি, বেশ গোল গোল করে আলুর দমের মতনই কেটেছি, ঠিক আছে? আর এখানে এই যে মশলা, এ দেখো এই মশলা রেডি করছি, মশলা হবে আলুর দমের। তো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদের যারা যারা লুচি খেতে পছন্দ করো, যারা যারা লুচি ভালো পছন্দ করো, তাহলে তারা আমার বাড়িতে এসে লুচি খেয়ে যেতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। ভালো বলতে পারছি না ব্লগটা, যেটুকুনি বলেছি তোমরা বুঝে নিও, হ্যাঁ? আর যদি কোথাও খারাপ কিছু বলে থাকি তার জন্য সরি বন্ধুরা, প্লিজ মাইন্ডেড করবে না, মানে মাইন্ড নেবে নেবে না কিছু। ভিডিওটা এনজয় করো। Thank you so much, bye.